আসসালামু আলাইকুম। ডাটাগ্রামের যারা যারা নোট করেছিলেন তাদের প্রত্যেকেরই অপশন আসছিল যে KYC ভেরিফাই করার। তো KYC কীভাবে ভেরিফাই করতে হয় অলরেডি আপনারা সবাই সাবমিট করে দিয়েছেন, বা নতুন করে যারা করবেন তারা এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা আপডেট করে নেবেন। তো একটু KYC ভেরিফিকেশনটা কিন্তু এখন ইজি হয়েছে, যেটা আগে প্রুফ অ্যান্ড অ্যাড্রেসের জন্য ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য কোনো ডকুমেন্ট দিতে হতো। সো এখন কিন্তু সেই অপশনটা কিন্তু ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আপনাদের একটা আইডি কার্ড, ভ্যালিড আইডি কার্ডের ফটোকপি এবং আপনাদের ছবি এবং বাকি ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো ভেরিফিকেশন করার পর আপনাদের কিন্তু node claim করতে হবে, ঠিক আছে? তো node claim করতে হবে, কিভাবে node claim করবেন, তাছাড়া যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলেন তাদের যে টোকেন আসার কথা, টোকেন পাওয়ার কথা সেই পয়েন্টের এগেনস্টে, সেগুলো আপনারা কোথায় দেখতে পাবেন এবং নোডটা কিভাবে ক্লেম করবেন সেই ভিডিওটি আমি এখন আপনাদের সামনে দেখাতে চলেছি। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনারা যখন ডাটাগ্রামে ঢুকবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এই যে এই পাশে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যেটা, হ্যাঁ, এই অপশানটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে দিলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যাদের ওয়ালেট কানেক্ট করা নেই, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট করা, তারা কিন্তু ইথেরিয়াম ওয়ালেটটা অবশ্যই এখানে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করে নেবেন, করার পর আপনারা node ক্লেমটা কিভাবে করবেন, হ্যাঁ, প্রথমে আমি দেখাবো কিভাবে node claim করতে হয়, তারপরে আপনাদের ওই যে এয়ারড্রপের পয়েন্টগুলো কোথায় জমা হবে এবং সেগুলো পরবর্তীতে কিভাবে আপনারা ক্যাশ করবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এই নোড অপশনটাতে আপনারা ক্লেম দিয়ে দিবেন। তো আমি আবারও বলছি যে how to claim datagram node after K Y C verification, অর্থাৎ KYC ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পরে, verified হওয়ার পরে আপনারা কিভাবে node claim করবেন এবং সেই node claim করার সাথে সাথে কিন্তু আপনাদের যে ডাটাগ্রামের যে লাইসেন্স কিটা ছিল সেটা কিন্তু নতুন একটা লাইসেন্স কি আসবে এবং সেই লাইসেন্স কিটাই কিন্তু আপনাদের নতুন করে সার্ভারে অনলাইনে কানেক্টেড রাখতে হবে, যেটা আপনার নোডের এগেনস্টে ইয়া পাবেন, টোকেন রিওয়ার্ড পাবেন। ওকে, তো নোড কিভাবে ক্লেম করতে হয় বাকি কথাগুলো আমি পরে বলছি, আগে নোড কিভাবে ক্লেম করবেন সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই নোড অপশনটাতে ক্লিক দিবেন। নোড অপশনে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, নো নোড। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ক্লেম নোডস, আর এখানে দেখতে পাচ্ছেন বাই নোড। যারা যারা নোড বাই করবেন নতুন, এই বাই নোড অপশনে গিয়ে আপনারা কিন্তু বাই করবেন। তো আমি এখন এটাকে ক্লেম করব। আমার কিন্তু অলরেডি এই আই এই আইডিতে দুইটা নোড বাই করা ছিল, তো সেই দুইটা নোড এখন ক্লেম করব। সেটা কিভাবে করব সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আসার পর আপনারা এই যে ক্লেম নোডে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লেম নোডে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেকগুলো বিষয় চলে আসছে। এই যে Confirmed, claim to. Okay, আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা কন্টিনিউ, হ্যাঁ এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ বাটনটাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন। ওকে, আমি কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে দিলাম। এইরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এখানে কি আসছে, যে এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে টায়ার টোটাল টোটাল এখানে সব কিছু জিরো দেখাচ্ছে। তো এই আইডিতে টায়ার ওয়ান থেকে দুইটা নোড পারচেস করা ছিল, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অ্যাভেলেবেল, কোয়ান্টিটি এবং ক্লেমড। এখন আমি কীভাবে ক্লেম করব, তো এখানে অ্যাভেলেবেল এই যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা কিন্তু শো করছে। তো আমি এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শো করছে। তো এখানে প্লাস আইকনটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে প্লাস আইকনে জাস্ট একটা ক্লিক দিয়ে দিলাম। অর্থাৎ যদি আমার দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আমার জন্য, যেহেতু দুইটা পারচেস কিনা আছে এই আইডিতে। তো অ্যাভেলেবেল হওয়ার পর তারপরে আপনারা কি করবেন, এই যে এখানটাতে একটা কন্টিনিউ অপশনটাতে ক্লেম দিয়ে দিবেন। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন এখানে দুইটা নোট কিন্তু দেখাচ্ছে এবং অ্যাভেলেবেল। আপনার প্রত্যেকে যে জয়টা নোট কিনে রেখেছিলেন তার এখানে কিন্তু অ্যাভেলেবেল দেখাবে। দেখানোর পরেও আপনারা প্লাস আইকনে ক্লিক দিয়ে কিন্তু এই যে এখানে টু এটা কিন্তু নিয়ে আসবেন। আসার পর আপনারা কন্টিনিউ বাটনটাতে ক্লিক দিয়ে দিবেন। ওকে, কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার পর একটা অপশন আসবে claim নোড। হ্যাঁ, claim node অপশনটাতে আবার ক্লিক দিয়ে দিবেন। তো ক্লেম নোডে ক্লিক দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা যে সেফপাল, ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক যে যেখান থেকে করেছিলেন সেখানে নিয়ে যাবে ওয়ালেটটা ভেরিফাই করার জন্য। তারপরে এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে ওকে এভাবে আসছে, আসার পর কিন্তু অ্যাগ্রি দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাগ্রি, এই যে অ্যাগ্রি, হ্যাঁ এই অ্যাগ্রি বাটনটাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন too many failures, please try again later or entry password. হ্যাঁ, পাসওয়ার্ডের কথা বলতেছে, তো আবার পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, লোডিং হচ্ছে, দেখেন ক্লেম সাকসেসফুল নিচে ডান। নোট দুইটা কিন্তু ক্লেম করা হয়ে গিয়েছে। Very simple, very easy. তো এখানে যখন আমরা শুরুতে যখন ঢুকছিলাম তখন কিন্তু এখানে জিরো ছিল এবং এখানে কিন্তু নো নোটস ছিল। তো অলরেডি এখানে কিন্তু দেখেন দুইটা নোটের ইয়া চলে আসছে। তো এখানে কিন্তু আপনাদের নোডের যে নাম্বার, হ্যাঁ সে নাম্বার এবং লাইসেন্স কি, নতুন লাইসেন্স কি কিন্তু আপনাদের চলে আসছে। প্রত্যেকটা নোডের লাইসেন্স কি কিন্তু এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লাইসেন্স কি, এটা লাইসেন্স কি, হ্যাঁ দুইটা নোডের লাইসেন্স কি এখানে শো করছে। তো আগে আপনারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলেন, আবারও বলছি খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনাদের কিন্তু node claim হয়ে যাবে এইভাবে ভেরি সিম্পলভাবে। তো আগে যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করে পয়েন্ট রিওয়ার্ড কালেক্ট করেছিলেন, আপনাদের মান্থলি একটা সার্ভার ফি দিয়ে আমাদের সাথে আপনাদের নোডটা কানেক্ট করে রেখেছিলেন। বাট এখন কিন্তু আপনাদের এটা ফুল কোর নোড, যে নোডটা কিন্তু অনলাইনে আপনি যতক্ষণ কানেক্টেড রাখবেন ততক্ষণই আপনার কিন্তু এই নোডের কয়েন মাইনিং হতে থাকবে, ঠিক আছে। এই নোডের এগেনস্টে যে কয়েন মাইনিং হবে সেটা কিন্তু আপনি যতক্ষণ নোড কানেক্টেড রাখবেন ততক্ষণই কানেক্টেড হবে। যদি আপনার বাসায় নিজের ল্যাপটপ বা কম্পিউটার থাকে আপনি নিজে এটাকে কানেক্ট করে নিতে পারবেন, বা যদি না থাকে তাহলে অবশ্যই আপনার আপলাইন যিনি আছে তার সাথে যোগাযোগ করে বা আপনার পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে আপনারা কিন্তু ওই আপনাদের এই লাইসেন্স কিটাকে সার্ভারে টোয়েন্টি ফোর আওয়ার্স রেখে দেওয়ার ব্যবস্থা করা করে দিবে বা আমরা করে দিব, ঠিক আছে। যাদের নিজের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে বা আমার টিমে যারা কাজ করছে তাদের প্রত্যেককে কিন্তু সেই সাপোর্টটা আমরা দিচ্ছি, এবং সেটার জন্য আপনাকে অবশ্যই মান্থলি একটা ফি কিন্তু দিতে হবে। ওকে, node claim করা কমপ্লিট, ঠিক আছে। তো ভেরি সিম্পলভাবে কিন্তু আপনার নোডটা ক্লেম করে ফেলতে পারেন। এবার আমি আরও কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। এই থ্রি ডট অপশনে ক্লিক দিলে আপনারা দেখবেন রিওয়ার্ড। হ্যাঁ, আপনারা যারা আমরা এতদিন যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলাম সেখানে আমাদের পয়েন্ট এসেছিল। হুম, সো এই এই পয়েন্ট এসেছিলো, পয়েন্টগুলা পয়েন্টের এগেনস্টে যে কতগুলো ডিগ্রাম টোকেন বা ক্যাপসুল দিয়েছে আপনারা প্রত্যেকে সেটা কিভাবে দেখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিওয়ার্ড অপশন, হ্যাঁ, এই যে রিওয়ার্ড, এই রিওয়ার্ড অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তো রিওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে দিলে আপনাদের নিয়ে যাবে নতুন একটা ইন্টারফেসে। ওকে, তো এখানে এসে দেখতে পাচ্ছেন আপনারা এই যে রিওয়ার্ড যেগুলো পেয়েছিলেন আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা এটা টোটাল রিওয়ার্ড কতগুলো পেয়েছিলেন, হ্যাঁ, এগুলো কিন্তু সব এখানে শো করছে। শো করার পর আমি এখন যে জিনিসটা আপনাদের দেখাবো যে এই যে এই রিওয়ার্ডগুলো পেয়েছি এই রিওয়ার্ডের এগেনস্টে এটি কিন্তু পয়েন্ট। হ্যাঁ, এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেই এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু আপনারা পয়েন্ট পেয়েছিলেন এতদিন। তো এই পয়েন্টের এগেনস্টে কতগুলো কয়েন বা টোকেন দিয়েছে বা ক্যাপসুল দিয়েছে, হ্যাঁ, সেটা আমরা এখন দেখবো। সেটা দেখতে হলে আপনারা যাবেন এই যে ক্যাপসুল, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপসুলটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্যাপসুলে ক্লিক দিয়ে দিলে আপনাদের নিয়ে আসবে এখানে। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই টোটাল পয়েন্টের এগেনস্টে কতগুলো ক্যাপসুল পেয়েছেন, ঠিক আছে, কতগুলো ক্যাপসুল আপনারা পেয়েছেন এখানে শো করবে। তো এখানে কিন্তু এই ক্যাপসুল, তো এইগুলা আপনারা কিভাবে ক্লেম করবেন পরবর্তীতে কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওতে আমি বলে দিব, বা আপনারা যারা আপলাইন বা বিভিন্ন কমিউনিটির সাথে যুক্ত আছেন সেই কমিউনিটি গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ভিডিওতে আসার আগে কিন্তু যার যার টিম মেম্বারদের কিন্তু এগুলো ইনফর্ম করে দেওয়া হয়, হ্যাঁ, কীভাবে করতে হয়, বা লাইভ সাপোর্টের মাধ্যমে কিন্তু টিম মেম্বারদেরকে এগুলো সাপোর্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়। অনেক সময় আপনারা ইউটিউবে যে ভিডিওগুলো পান সেগুলো কিন্তু মাঝে মাঝে পান, কিন্তু যারা হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত থাকেন বা আপনার আপলাইন লিডারদের সাথে যুক্ত থাকেন তাদের মাধ্যমে কিন্তু আপনারা অনেক ইনফরমেশান অনেক আগেই জেনে যেতে পারেন। ওকে, আমরা এটাও দেখে গেলাম। আমি আবারও বলছি, আপনারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের নোড অনলাইনে বা সার্ভারে রেখেছিলেন সার্ভার ফি দিয়ে, মান্থলি ফি দিয়ে, আর আপনাদের আগের যে লাইসেন্স কিটা ছিল সে লাইসেন্স কি কিন্তু এখন পরিবর্তন হয়ে আপনার ফুল যে নোড, আপনার মালিক এখন একটা নোডের মালিক বা দুইটা দশটা যে কয়টা নোড নিয়েছেন দশটা নোডের মালিক আপনি, সেই নোড নোডের এগেনস্টে কিন্তু নতুন লাইসেন্স কি দেওয়া হয়েছে, ঠিক আছে। যে নোড নোডের মালিক আপনি, যে নোড থেকে আপনি লাইফ টাইম কিন্তু টোকেন রিওয়ার্ড পাবেন, সেই নোডের নতুন লাইসেন্সকে কিন্তু আপনাকে নতুন করে আবার সার্ভারে রাখতে হবে। তো আগে যেরকম একটা ফি দিয়ে রেখেছিলেন, ঠিক আছে, এভাবে একটা ফি দিয়ে কিন্তু আপনাদের নোটটা আবার সার্ভারে রাখতে হবে। আমি আবার থ্রি ডটে ক্লিক দিয়ে দিলাম, ক্লিক দিয়ে আমরা একটু পুরো বিষয়গুলো এখানে দেখার চেষ্টা করি। তো তারপরে আমি চলে যাই ওয়ালেটে, দেখি ওয়ালেটে কি আছে। হুম, এই যে দেখেন, এটা হলো ওয়ালেট, ওয়ালেট অ্যাড্রেস। তো এখানে অনেক কিছু এখনও তারা সিস্টেম কিন্তু এখনও আপগ্রেড চলছে, আপগ্রেডেশনের কাজ চলছে এবং ইকোসিস্টেমের কাজ চলছে এবং চলবে। আর অলরেডি এই ডাটাগ্রাম নোডের যে তাদের কয়েন বা টোকেন, হুম ডিগ্রাম টোকেন, সেক্ষেত্রে কিন্তু অলরেডি দুইটা এক্সচেঞ্জারে লিস্টেড হয়ে গিয়েছে, গেট ডট আইও এবং ম্যাক্সি গ্লোবালে কিন্তু লিস্টেড হয়ে গিয়েছে। এবং সেখানে কিন্তু সেখানে কিন্তু স্পট ট্রেডিং বা ফিউচার ট্রেডিংয়ের মাধ্যমে হাজার হাজার মানুষ কিন্তু বাই সেল করছে এবং টোকেন কিন্তু হোল্ড করছে। চাইলে আপনিও ডিগ্রাম টোকেন বাই করে হোল্ড করতে পারেন। ওকে, তো এইভাবে আসার পর তারপরে নিচে আমরা এখানে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনারা নিজেরাই এই এই জিনিসগুলো কিন্তু দেখতে পাবেন। এই যে এখানে ড্যাশবোর্ডে যে দেখতে পাবেন, নোট কীভাবে ক্লেম করতে হয় সেটা আমি শুরুতে দেখিয়েছি। হ্যাঁ, রেফারেল কয়টা করেছেন এখানে দেখতে পাবেন, রিওয়ার্ডস, হ্যাঁ, global state, wallet, account, log out. Okay, এই অপশানগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো অনেকগুলো ইনফরমেশান কিন্তু এই ভিডিওটাতে ছিল, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো বিষয় আপনারা জেন জানতে পারছেন বা বুঝতে পারছেন। তো কিভাবে node claim করবেন, ভেরি সিম্পল। তারপরে আপনাদের যে এয়ারড্রপে যে রিওয়ার্ড পয়েন্টগুলো পেয়েছেন, রিওয়ার্ড পয়েন্টের এগেনস্টে আপনাদের কতগুলো ক্যাপসুল দেওয়া হয়েছে ডিগ্রামে, সেগুলা কোথায় পাবেন, কিভাবে দেখবেন সেটা বলে দিয়েছি। তারপরে আপনাদের যে নোট পারচেস করেছিলেন, বাই করেছিলেন, সেই নোডের এগেনস্টে নতুন লাইসেন্স কি যেটা দিয়েছে, সেই নতুন লাইসেন্স কি কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি আবারও লাইসেন্স কিটা যখন আপনি আবার পুনরায় নোটটা সার্ভারে রাখবেন, হুম সেই লাইসেন্স কিটা আপনারা কোথায় পাবেন। হ্যাঁ, আমি আবারও নোডে ক্লিক দিয়ে দিলাম। নোডে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স কি এবং এটা হলো নোডের আইডি, অর্থাৎ এই আইডিটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই সাথে রাখবেন। লাইসেন্স কিটাও খুবই ইম্পর্টেন্ট এবং এই যে নোড আইডি, লাইসেন্স কি, হ্যাঁ, এর আইডিতে দুইটা নোড নেওয়া ছিল, সেই দুইটা নোডের লাইসেন্স কি এখানে। তো এটা আপনারা কি করবেন, কপি করবেন। এই যে এটাতে ক্লিক দিলেই, এই যে এই চিহ্নটাতে আপনারা ক্লিক দিলে কিন্তু লাইসেন্স কিটা কপি হয়ে যাবে। হুম, এই যে এটাতে ক্লিক দিলে আপনাদের লাইসেন্স কিটা কী হয়ে যাবে, কপি হয়ে যাবে। কপি করে আপনারা যাকে আপনাদের নোটটা অনলাইনে রাখ রাখার জন্য দিবেন তাকে সার্ভার ফি দিয়ে এই লাইসেন্স কিটা তাকে দিয়ে দিলে আপনাদের নোটটা টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইনে রাখবে। অবশ্যই মনে রাখবেন, আপনাদের নোট যতক্ষণ অনলাইনে থাকবে, কানেক্টেড থাকবে, ততক্ষণে কিন্তু আপনি কি পাবেন, টোকেন রিওয়ার্ড পাবেন। আর ডাটাগ্রামের যে টোকেন বা কয়েন সেটা কিন্তু অলরেডি দুইটা এক্সচেঞ্জারে লিস্টেড এবং বাইসেল, ফিউচার্স, ফর ট্রেডিং সবই চলছে মার্কেটে। তো আপনি কিন্তু একটা নোডের মালিক এবং সেই নোডের যে কয়েন মার্কেটে বাইসেল হচ্ছে, মানুষে পাবলিকে কিনছে, সেই কয়েনটার মাইনার কিন্তু একজন নোড হোল্ডার। তাই যারা যারা নোড কিনতে চান বা এই ডাটাগ্রামের সাথে যুক্ত হতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপ, কমিউনিটি সবই দেওয়া আছে, যুক্ত হয়ে নেবেন বা সরাসরি আমার সাথে কথা বলবেন। আর রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে জয়েন করে আপনারা কিন্তু নোড বাই করে নেবেন। কীভাবে নোট বাই করবেন আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে এবং আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখে আপনারা অনেক ইনফরমেশান জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যারা